শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ সম্পর্কে হয়তো অনেকেই কম বেশি জানেন আবার সপ্তাহান্তে বা একদিনের ছুটিতে অনেকে চলেও আসেন এই জায়গার মাহাত্ম চাক্ষুষ করবেন বলে হাওড়া বা শিয়ালদাহ থেকে খুব সহজেই ট্রেনে করে এখানে পৌঁছানো যায় এছাড়া সড়কপথেও গাড়ি করে কলকাতা থেকে নবদ্বীপ পৌঁছানো যায় দূরত্ব একশো কিলোমিটার ট্রেনে করে এলে শিয়ালদহ বা হাওড়া জংশন থেকে কাটোয়া শাখার লোকাল ট্রেন ধরতে হবে এছাড়াও সকাল সকাল আসতে চাইলে শিয়ালদহ থেকে ধরে নিতে পারেন শিয়ালদহ জঙ্গিপুর রোড এক্সপ্রেস যা রবিবার ব্যতীত সপ্তাহে ছদিনই শিয়ালদহ ও জঙ্গিপুরের মধ্যে চলাচল করে পৌঁছে গেলেন নবদ্বীপ এরপর কিভাবে ঘুরবেন এখানে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোলেই রয়েছে টোটো স্ট্যান্ড তারা আপনাকে দুটো সিস্টেমে ঘোরাবে এক হলো প্যাকেজ যা তিনশো টাকার মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে প্যাকেজে আপনারা শ্রী শ্রীকে সবচেয়ে গৌড়ীয় মঠ থেকে শুরু করবেন এবং শেষ করবেন নবদ্বীপ ঘাটের কাছে অবস্থিত পোড়ামাতলা তারা আপনাকে পোড়ামাতলা কালীবাড়ি দেখিয়ে ওপারে মায়াপুর যাওয়ার জন্য নবদ্বীপ ঘাটে ছেড়ে দেবে যদি মায়াপুর না যেতে চান আবারও স্টেশনে ফিরে আসতে চান তার জন্য ঘাট থেকেই সে এক টোটো পেয়ে যাবেন ভাড়া নেবে পঁচিশ টাকা আর দ্বিতীয়টা হলো যদি আপনাদের জায়গাগুলো সম্পর্কে সম্মুখ ধারণা থাকে মানে কোন কোন জায়গাগুলো ঘুরবেন তাহলে সেক্ষেত্রে কিন্তু টোটো ভাড়া তুলনামূলকভাবে বেশি লাগবে তবে এখানে দরাদরি ভালো রকমের চলে প্রয়োজনে দরাদরি করে নেবেন তাও আমি আপনাদের সুবিধার্থে নবদ্বীপ স্টেশনের টোটো স্ট্যান্ডের একটি টোটো দাদার নাম ও যোগাযোগ নাম্বার স্ক্রিনের ওপর ও ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিলাম নবদ্বীপের এই প্রথম ভাগ তো কমন সবাই ঘরে টোটো আপনাকে স্পেশালি ওই জায়গাগুলোই ঘোরাবে বা রেকমেন্ড করবে নবদ্বীপের আরও একটি অংশ আছে যেটির নিকটবর্তী রেলওয়ে স্টেশন বিষ্ণুপ্রিয়া হল্ট তবে সব ট্রেন বিষ্ণুপ্রিয়া হল্ট না দাঁড়ানোয় নবদ্বীপ ধাম স্টেশনে নামাই শ্রেয় চলুন এবার বলে দিই এই অংশে আপনারা কোথায় শুরু ও কোথায় শেষ করবেন এখানে শুরুতেই দেখে নিন বুনো রামনাথের ভিটা আর শেষ করুন গোড়া আগ্রা দিয়ে নবদ্বীপের প্রথম ও দ্বিতীয় ভাগে কোন কোন জায়গাগুলো ঘুরবেন তার ডিটেলস নিচের ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন এছাড়া এই hey, চ্যানেলেই এই দুই ভাগের ওপর আলাদা আলাদা ভিডিও করা আছে নিচের ডেসক্রিপশান বক্সে তারও লিঙ্ক দিয়ে দিলাম প্রয়োজনে দেখে নিতে পারেন এবার আসি থাকা ও খাওয়ার কথায় নবদ্বীপে এলে থাকা খাওয়ার সমস্যা বিশেষ হওয়ার কথা নয় এখানে থাকার জন্য যেমন আশ্রমের গেস্ট হাউস আছে তেমনই আছে ছোটোখাটো হোমস্টে আর খাওয়ার জন্য মিষ্টির দোকান ও হোটেল পেয়ে যাবেন এছাড়া আশ্রমে থাকলে সেখানেও ভোগ গ্রহণের সুবন্দোবস্ত আছে এখানে শ্রী শ্রী কেশবজি ম শ্রী চৈতন্য সারস্বত মঠ সমাজবাড়ী আশ্রম শ্রী শ্রী দেবানন্দ গৌরীয় মঠে থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত আছে সম্ভব হলে সেই সমস্ত আশ্রম বা মঠের যোগাযোগ নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। আজ আপনাদের ঘুরে দেখাবো নবদ্বীপের একটি মূল আকর্ষণ গুপ্ত বৃন্দাবন যা এই নবদ্বীপ শহরেই রানীর ঘাটের কাছে অবস্থিত নবদ্বীপ ধাম স্টেশন থেকে যা দূরত্ব দুই দশমিক আট কিলোমিটার সময় লাগে কুড়ি মিনিট এছাড়া যদি সমাজবাড়ি আশ্রম হয়ে যান সমাজবাড়ি আশ্রম থেকে মাত্র আটশো মিটার দূরত্ব অবস্থিত টোটোটে সময় লাগে পাঁচ মিনিট ও হেঁটে গেলে দশ মিনিটেই পৌঁছে যাবেন চলুন এবার ঢুকে পড়ি মন্দিরের অন্দরে এখানেও রয়েছে একটি সুবিশাল ও সুসজ্জিত নাট মন্দির আট মন্দিরের মধ্যেই রয়েছে আরও একটি মন্দির সেই মন্দিরে বিগ্রহ হিসেবে বিরাজ করছে রাধাকৃষ্ণ ও গৌর্ণীতাই গুপ্ত বৃন্দাবনে দশ টাকা টিকিটের বিনিময় আমরা ঘুরে দেখলাম সুসজ্জিত মিউজিয়ামটি গুপ্ত বৃন্দাবনের আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু হল পৌরাণিক নানারকম চরিত্র ও শ্রী চৈতন্য মহাপ্রভুর ছেলেবেলা থেকে সন্ন্যাস যাত্রা সব কিছুকেই এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে সঙ্গে উপরি পাওনা হিসাবে রয়েছে নানাবিধ আলোর খেলা কেমন লাগলো এই গুপ্তবৃন্দাবন অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন ভালো লাগলে ভিডিওতে একটা অন্তত লাইক দেবেন আর নিজের প্রিয়জনের সাথে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন আর আমার এই জার্নিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন খুব শীঘ্রই ফিরে আসছি নতুন গল্প ও নতুন পর্ব নিয়ে সবাই ভালো থাকবেন ও আনন্দে থাকবেন দেখা হচ্ছে খুব শীঘ্রই